নবীজি এই মাসটাকে এত সম্মান করে বরকতের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে রজবও আছে, শাবানও আছে, আবার কি রমাজানও আছে। তাহলে নিশ্চিত এই মাসটির ছাব্বিশ তারিখ দিবাগত রাত। সম্মানিত সুধী, ঘটনা কার কাছে শুনবেন? ঘটনা শুনাচ্ছেন হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে নবীজির মেরাজ হয়েছে এই রজব মাসে। ওই লামজাব লামজাবি যারা, তাদের সালাফি যারা, তাদের সবচেয়ে বড় মান্যগণ্য ব্যক্তি হলেন শায়েখ ইবনে তাইমিয়া। শায়েখ ইবনে তাইমিয়াকে রজব মাস সম্বন্ধে বলা হয়েছে যে রজব মাসটা এটা কেমন মাস, লাইলাতুল রজব, লাইলাতুল মেরাজ রজব মাসে হয়েছে, অতএব সেই রজব মাসের মেরাজের রাতটা কেমন? উনি বলেছেন যে এটা লাইলাতুল কদরের চেয়েও শ্রেষ্ঠ। শায়েখ ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছে, তাকে প্রশ্ন করা হয়েছে যে এই রজব মাসে যে নবীজির মেরাজ হয়েছে সেই রাতটার মূল্য কত? উনি বলছেন সে রাতটার মূল্য কদরের রাতের চেয়েও কি উত্তম। একটু সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন হলো, তাদেরকে জিজ্ঞেস করেন যে তাহলে মেরাজের রাতে এই দিন রাতটা যে আসলো, নবীজির কে আল্লাহ তাআলা আকাশে নিলেন, ঊর্ধ্বাকাশের তিনি মেহমান হলেন, কোনো এবাদত বন্দেগী আছে কিনা, কোনো রোজা আছে কিনা? কথা কন। সম্মানিত সুধী, তারা তো ওই যে বলে থাকে যে হাদিসে নাই, তাদের একটা কথাই শুধু হাদিসে নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা তাতাওয়ান হাফিজাহুল্লাহু মিনান নার, যে ব্যক্তি এক নফল রোজা রাখে, কথা কন না, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন। এর উপর ভিত্তি করে ওলামা ইকরাম বলেছেন, হ্যাঁ, রজবের সাতাইশে রজব, ছাব্বিশ তারিখ দিবাগত রাত, এরপরে যে দিনটা, সেই একদিন রোজা রাখা এটা নফল। এবং ওই রাতে ওই রজবের কারণে যদি কোনো ব্যক্তি নবীর এই মহান পবিত্র মেরাজ শরীফকে যদি কেউ সম্মান করে, দান খয়রাত করে, গরিবকে খাওয়ায়, তাহলে সেই ব্যক্তির মর্যাদা বেড়ে যাবে। কথা বুঝতে পারছেন?